فقد قال الرب سبحانه وتعالى: وأرسل عليهم طيرا أبابيل. صدق الله المولانا العظيم. আজকের মজলিসের নির্বাচিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, সর্বজন শ্রদ্ধেয় উস্তাজুল উলামা ওয়াল হুফাজ মুফতি সাহেব হুজুর কেবলা, আমন্ত্রিত অন্যান্য ওয়াইদিনে কেরাম, সম্মুখে উপবিষ্ট শ্রোতামণ্ডলী, সম্মানিতা পর্দানাসীনা ধার্মিকা মায়েরা, আল্লাহ দরবারে শুকরিয়া যিনি আজকের মজলিসে আমাদের সকলকে হাজির করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ, বলুন না আলহামদুলিল্লাহ। সালাত সালামের নজরানা প্রেরণ করি প্রিয় রসুলের প্রতি। সকলে পড়ি সাল্লাল্লাহু, পড়ুন সব, আওয়াজ নেই কেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, কিছু কথা আপনাদেরকে শোনানোর আগে একটু জিজ্ঞেস করে নিচ্ছি, আখারি আখেরি দোয়া মোনাজাতের পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি? জি জি, খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, রান্না হয়ে গেছে। তো এমনি দেরি করাটাও আর বাঞ্ছনীয় হবে না।
আমি এসেছি একদম শেষ বেলায়। মুফতি সাহেব এতক্ষণ ধরে ওনার সুচিন্তিত কিছু কিছু কথাবার্তা কোরআন হাদিসের আলোকে শুনিয়েছেন। আমি কোরআনুল কারীমের সূরাতুল ফিল থেকে ছোট্ট একটা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আয়াতে পাকটির উপরেই কিছু কথা স্বল্প সময়ে আমি আপনাদেরকে শোনাবো এবং একটু সালাম পড়ে আখেরি দোয়া মোনাজাত করব ইনশাআল্লাহ। বিশ্বজুড়ে মুসলিমদের পরিস্থিতি খুব ভালো জায়গাতে নয়। কোন কোন রাষ্ট্রের কন্ডিশন অন্যান্য নির্যাতিত রাষ্ট্রের তুলনায় ভালো হলেও তারা যে আগামী দিন মার খাবে না, নির্যাতিত হবে না, আদৌ এর কোনো গ্যারান্টি নেই। হয়তো আজকে একদল মার খাচ্ছে আর একদল সেই দৃশ্য দেখছে, কিন্তু যারা প্রতিবাদের আওয়াজ না তুলে এবং এই অত্যাচারের বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, আগামী দিন তাদের অবস্থাও একই রকম হতে পারে। তবে পৃথিবীর ইসলাম বিরোধী শক্তি যেটা ভাবছে, যে পৃথিবী থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দেবে, মুসলিমদের অস্তিত্বকে বিলীন করে দেবে, মিটিয়ে দেবে, কিংবা এক্ষুনি ইহুদি জাতি যেটা ভাবছে যে ফিলিস্তিনের বাচ্চাদেরকেও বাঁচতে দিও না, ভাই কি যেন বলছিলাম, ও ইহুদিদের ইহুদিরা ফিলিস্তিনিদের বাচ্চাদের কেউ পর্যন্ত বাঁচিয়ে রাখছে না। তাদের আতঙ্ক একটা আছে, সেটা হলো এরা বেঁচে থাকলে হয়তো এদের ভিতর থেকেই আল্লাহ ইমাম মাহাদিকে পাঠাবেন। কিন্তু ওরা যেভাবেই মুসলিমদেরকে মারুক, ইমাম মাহাদি তো পৃথিবীতে আসবেন। হ্যাঁ না বলবেন তো? আমার দিকে একটু মন দেন ভাই। আমি টোটাল আধ ঘন্টা সময় নিয়ে উঠেছি বলো, এর মানে এই না যে মজলিস ফজর পর্যন্ত হবে। এই পাঁচ মিনিট সাত মিনিট হয়তো কথা বলবো, বলে আবার সালাম পড়বো, দোয়া করবো। তারা ভাবছে যে মুসলমানদেরকে মেরে দিলে ইমাম মাহাদি আর পৃথিবীতে আসবে না, কিন্তু পৃথিবীতে হযরত ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন এটা আমাদের প্রিয় রসুলের ভবিষ্যৎবাণী। সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলুন। তিনি পৃথিবীতে আসবেন শুধু না, ইমাম মাহাদি এসে অল ওয়ার্ল্ডের তামাম পৃথিবীর মুসলিম উম্মাহের নেতৃত্ব দিবেন তিনি। সুবহানাল্লাহ বলেননি তো? হযরত ইমাম মাহাদি এসে তামাম পৃথিবীর মুসলিম উম্মাহের, মুসলিম জাতির নেতৃত্ব দেবেন তিনি। এবং ইহুদিদের সাথে যে ইহুদিরা এখন ফিলিস্তিনিদেরকে মারছে, কথা আমার কথার দিকে একটু মনোযোগী হন। আমি তো বলেই শুরু করেছি যে আমি অজ বেশিক্ষণ করব না, আর অজ করার মতো পরিবেশও নয়।
ফিলিস্তিনিদেরকে মারছে তো যে ইহুদিরা, রাসূলুল্লাহ বলেন এই ইহুদিদের সাথে মুসলমানদের একটা লড়াই হবে। জীবনে বাঁচবার জন্য ইহুদিরা, প্রাণে বাঁচবার জন্য ইহুদিরা গাছ এবং পাথরের আড়ালে যে লুকাবে। কোথায় কোথায় বলেছি বলেন? গাছ এবং পাথরের আড়ালে যে লুকাবে কারা? ইহুদিরা। রাসূলুল্লাহ বলেন ফায়াকুলুল হাজারু ওয়াশ-শাজার, গাছ আর পাথর বলবে ইয়া আবদাল্লাহ, ইয়া মুসলিম, ইয়া আবদাল্লাহ, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, তাআল, এদিকে এসো, এসে দেখো, হাযা ইয়াহুদিয়্যুম মিন ওয়ারাই, দেখো আমার পিছে ইহুদি লুকিয়ে আছে, ধরো এবং মারো। আর একটু মন খুলে বলুন, সেদিনও বলো খুব কাছাকাছি। রাসূলুল্লাহ বলেন যে এই গাছের আওয়াজ, পাথরের আওয়াজ মুসলিমরা শুনতে পাবে এবং পিছনে যেয়ে দেখবে ইহুদি লুকিয়ে আছে। রাসূল বলেছেন যে মুসলমানরা সেখানে ইহুদিদেরকে হত্যা করবে। সেদিন আবার ফিলিস্তিনের জয় হবে। সেদিন আবার বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা সেদিন মুসলমানদের কবজায় চলে আসবে। ইহুদি শক্তি বলুন আর ইসলাম বিদ্বেষী শক্তি বলুন, কেউই কেউই বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের হাত থেকে কেড়ে নিতে পারবে না। তবে তার আগে মুসলিমদের উচিত হলো ঈমান ইসলামের জায়গাটাকে আরো শক্ত মজবুত করা।
ইমানটাকে কংক্রিট করা এবং ইসলামী আদর্শের কাছে ফিরে আসা। কারণ যে মুসলিমরা পৃথিবীতে ইমানের জায়গাকে কংক্রিট বানায়, ইসলামী আদর্শের কাছে ফিরে আসে, আল্লাহ ওই মুসলিমদের উপরেই তার গায়েবী মদত নসিব করে দেয়। আর একটু মন খুলে বলেন ভাই, কিছু কথা হয়তো এখনো বলবো, আমি আধা ঘন্টা টাইম নিয়ে উঠেছি, বল জাস্ট আধা ঘন্টা। এই রাত্রে আপনারা অজের দাবি করেন না, উঠে দাঁড়ান, আমরা সালাম পড়ি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিবি সালাম আলাইকা, আমরা যে আপনার দিওয়ানা, আপনি যে মদের ঠিকানা, কবে যাব আবার মদিনা, পাঠালাম সালামের নজরানা ইয়া নবী। ইয়া হাবিবি সালাম আলাইকা, হাসরের কঠিন দিবসে কি আছে মোদের নসিবে, ওই দিনের কঠিন সময়ে ভুলো না পাপী উম্মাতে রে ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম,
ইয়া হাবিবি সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
অসহায় এতিম অবস্থায় পুণ্যময়ী হালিম ইমাতোমায় পালন করেন মাবুদের ইশারায়। নাম তোমার জগৎ ও পাতা ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
ইয়া হাবিবি সালামু আলাইকা
সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাব্বি সাল্লিম।